সাদা পাথর লুটের ঘটনায় পদ হারানো বিএনপি নেতা গ্রেপ্তার। সিলেটের আলোচিত ভোলাগঞ্জের সাদা পাথর লুটপাটের অন্যতম মূল হোতা শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করেছে rapid action battalion RAB 9। রবিবার 14ই সেপ্টেম্বর র‍্যাব 9-এর অতিরিক্ত police super media KM. Shahidul Islam এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত শাহাবুদ্দিন সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের মৃত আব্দুল বারীর ছেলে। তিনি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি। র‍্যাব জানায়, গত এক বছরে কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলায় অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন করা হয়। এ নিয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলে দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে সাদা পাথর লুটপাটে জড়িতদের গ্রেপ্তারে র‍্যাব 9 গোয়েন্দা তৎপরতা শুরু করে। এরই ধারাবাহিকতায় শনিবার রাত 11:15টায় র‍্যাব 9-এর একটি দল সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি থানাধীন কুমারপাড়া এলাকায় অভিযান চালিয়ে শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে কোম্পানীগঞ্জ থানায় একটি মামলা রয়েছে। উল্লেখ্য, চাঁদাবাজি, দখলবাজি সহ বিএনপির নীতি ও আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গত 11ই আগস্ট শাহাবুদ্দিনের দলীয় পদ স্থগিত করে বিএনপি। তার বিরুদ্ধে কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানায় মোট সাতটি মামলা রয়েছে। অতিরিক্ত police super KM. Shahidul Islam জানান, পরবর্তী আইনি পদক্ষেপের জন্য গ্রেপ্তারকৃত ব্যক্তিকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে।